সালাম ফিরানোর পর আল্লাহ আকবার নাকি আস্তাক ফরুল্লাহ কোনটা বলতে হয় এটা নিয়ে আমরা অনেকে বিভিন্ন সময় বিভেদ করে থাকি বা ভিন্ন মত শুনে থাকি দেখুন সালাম ফিরানোর পর পাঁচত্তর নামাজের পর নবী করিম সাল্লাম কি বলতেন বেশিরভাগ হাদিসগুলো থেকে আমরা জানতে পারি তিনি আসতেফার বলতেন আস্তাক ফির্লাহ আস্তাক ফির্লাহ আস্তাক ফির্লাহ তিনবার এরপরে পড়তেন আল্লাহ সাল্লাম ওমিনকা সালাম তাবারক তৈল জালালি উল ইকরম এই যে তিনবার ইস্তেকফার নবী সাল্লাহ সাল্লাম পড়তেন বোখারির একটা হাদিস আব্দুল আব্বাস বর্ণনা করেছেন সেখানে আছে নবী সাল্লাহ সাল্লামের নামাজ শেষ হওয়াটা তিনি জানতে পারতেন টের পেতেন নবীজির মুখের তাকবির শুনে এখন এই হাদিসের আলোকে অনেক রমায় ক্রাম বলেন তাহলে সালাম ফেরানোর পর প্রথম তাকবির বলতে হবে যেহেতু তাকবির শুনে সাবি বুঝছেন নামাজ শেষ হয়েছে তার মানে আগে আল্লাহ আকবার বলতে হবে এরপরে তিনবার ইস্তেকফার বলতে হবে এটা একটা গবেষণা এ হাদিসের আলোকে অবশ্যই এটা যে সমস্ত ওলামা বলছেন এ হাদিসের ভিত্তিতে বলছেন সেটিকে উড়িয়ে দেওয়া যাবে না অর্থাৎ তারা হাদিস বিরোধী আমল করেছেন বলা যাবে না এটাকে সুন্দর খেলাপ বা আপনি একেবারে সারা গলত বলবেন না বরং এটা তার গবেষণা হতে পারে এটা আবার যে সমস্ত ওলামা মনে করেন যে না ইস্তেকফার দিয়ে পড়তে হবে কারণ সমস্ত হাদিসগুলোতে ইস্তেফারের কথাই বলা আছে যে হাদিসে আল্লাহ আকবরের কথা বলা আছে ওই সাহাবি আবার বুঘালিতেই বর্ণিত হাদিসে নবী আলাইহি সাল্লাম সালাম ইস্তেফার পড়তেন সেটা বর্ণনা করেছেন তাহলে এক জায়গায় ইস্তেফারের জায়গা তাকবির একই লোক বললেন যে তাহলে কিভাবে তো এটার ব্যাখ্যা অনেকে বলেছেন যে মানে হলো যে নামাজের তাকবির তিনি শুনেছেন সেটার কথা বলেছেন অথবা নামাজের পরে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর নবীজি কখনো জোরে পড়ছেন সেটা শুনছেন উনি ওইটার কথা হয়তো তিনি বলেছেন এভাবে সমন্বয় অনেক মহাদিসগান করে থাকেন তাহলে বেশিরভাগ আদিসের দিকে তাকালে আমরা দেখি সালাম ফেরানোর পরে ইস্তেকফার তিনবার এটা কথা বলা হয়েছে আর এ হাদিস থেকে বোঝা যায় তাকবিরের কথা বলা হয়েছে কেউ যদি তাকবির এবং ইস্তেকফার দুইটাই পড়ে ইংসা আল্লাহ হাবিদ্দিল্লাহ তিনিও সওয়াব পাবেন সন্ন্যার উপরে আমল করেছেন হাদিসের উপরে আমল করেছেন আল্লাহ তালা দান করুন শুক্রবার জুমান নামাজের আজান একবার নাকি দুইবার হবে জানতে চাই জুমার নামাজের আজান নিয়ে আমাদের দেশে আজকাল বিতর্ক হয় আল্লাহ তালা মাফ করুক আমরা আর বিষয় খুঁজে পাই না কত কত মীমাংসিত চূড়ান্ত প্রমাণিত বিষয় নিয়ে আমরা অযথা বাড়াবাড়ি গন্ডগোল ফসাদ এবং টানাটানি এবং মত করি জুমার আজান নবী করিম সাল্লামের সময় একটা ছিল সে আজানটা ছিল খোদবার আগের যে আজানটা এটা যেহেতু পরবর্তীতে মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেছে মদিনাতে এবং প্রচুর পরিমাণ মুসলমান হওয়ার কারণে ওই আজান শুনে মানুষ জুমাতে আসতে পারতো না সেজন্য খলিফাতুল মুসতেমিন ইসলামের তৃতীয় খলিফা ওসমান ইবনে আফফান আরাদি আল্লাহ তালা আনহু তার শাসন আমলে তিনি যখন খলিফা হয়েছেন তিনি জুনার জুমার প্রথম আজান চালু করেছেন এবং তিনি যেটা চালু করেছেন সমস্ত খলিফা এবং অন্যান্য খোলাফায় রাশেদা যারা ছিলেন তারা সবাই এটাতে সম্মতি দিয়েছেন সে আজানটা হলো খোঁজবার আর অনেক আগে যেটা আমাদের দেশে প্রথম আজান যেটা আমরা দেই জুমার দিন তো এই আজানটা একটু দূরে